সংগ্রামী সভাপতি, নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সন্তানবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি তো কি বলবো বুঝে উঠতে পারছি না। শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের সাথে আমার ছাত্র জীবন থেকেই পরিচয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ৭৩ সালে উনি ছিলেন, আমিও ছিলাম সেখানে। এরপর থেকেই তার সাথে একসাথে পথ চলা, এবং তিনি আমার এক সময় ঢাকা মহানগরী জামাত ইসলামীর আমির ছিলেন, আমি তার সেক্রেটারি ছিলাম। নির্বাচনের জন্য তিনি এসেছিলেন এখানে, তারপর আমার দায়িত্ব আসে, উনি কেন্দ্রে যোগদান করেন, সহকারী সেক্রেটারি, তার আগে ছিলেন প্রচার সম্পাদক। উনি যখন মহানগরীর আমির ছিলেন, আমার সাথে প্রায় আলোচনা হতো। উনি বলতেন যে আজহার ভাই, আমরা যে পাপ টাপ করি, এই পাপ তো নিয়ে আমরা আল্লাহর কাছে নাজাত পাবো না। আমাদের নাজাত পাওয়ার একমাত্র উপায় শাহাদাত বরণ করা। উনি যে শহীদ হয়েছে এটা কিন্তু অনেক আকাঙ্ক্ষা আগে থেকেই ছিল, হঠাৎ করেই নয়। শহীদ আব্দুল কাদের মোল্লা আমাদের সংগঠনের মধ্যে অত্যন্ত সরল জীবনযাপন করতেন, সহজে মানুষের সাথে মিশতে পারতেন। আমাদের চেয়ে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সাথে তাদের গভীর সম্পর্ক ছিল, তাকে সবাই ভালোবাসত, তিনি সবাইকে আপন করতে পারতেন। সেই শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের সঙ্গে আমি যখন জেলে গেলাম, তখন তো ওনাকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল প্রথমে, আপনারা জানেন। তা আমি যখন ডিভিশন পেলাম, তখন তার পাশে বিল্ডিং এ উনি ছিলেন। তো ওনার কাজ দেওয়া হতো ফুল বাগান পরিচর্যা করার জন্য। তো উনি সকালে নামতেন, ফুল গাছের পরিচর্যা করতেন। তো ঈদের দিনে আমরা একটু সুপার সাহেবকে রিকোয়েস্ট করলাম যে উনি একটু আমাদের কাছে আসতে চান, একটু দেখা সাক্ষাৎ করব। ওনারা অনুমতি দিয়েছিলেন, উনি আমাদের সাথে আসলেন আমাদের ডিভিশনে। তখন আমি আর মীর কাসেম আলী সাহেব আর আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক তখন ছিলেন মাহমুদুর রহমান সাহেব, তিনতলায় ছিল, ওখানে আসলেন। আমি একটু আবেগে তার গলা ধরায় কাঁদলাম। উনি আমার সাথে রাগ করলেন, আপনি কাঁদতেছেন কেন? তো আমি তো ভয়ে কাঁদতেছি না, আমি আবেগে কাঁদতেছি। না, কাঁদবেন আল্লাহর কাছে, আমার কাছে কেঁদে কি হবে?
আলহামদুলিল্লাহ, তাকে দুনিয়া থেকে আল্লাহ তার আকাঙ্ক্ষাকে কবুল করেছেন। আমরা সবাই দোয়া করব আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং জান্নাতের উচ্চতম মর্যাদা তাকে দান করেন। তার পরিবারে তার স্ত্রী এবং তার সন্তানরা যারা জীবিত আছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, ওনার স্ত্রী জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির মেম্বার সদস্য, উনিও বয়স্ক হয়ে গেছেন, চলাফেরা করতে কম পারেন। তারপরেও আমি এসে শুনলাম যে উনি আমার আসার কথা শুনে এখানে এসেছেন, আমার সাথে সাক্ষাৎ হয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতাদের মধ্যে 11 জন, তার মধ্যে 10 জনের দুনিয়া থেকে চলে গেছেন, 5 জনকে সরাসরি ফাঁসি দেওয়া হয়েছে। আপনারা জানেন আমাদের তৎকালীন আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, তৎকালীন সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের মীর কাসিম আলী সাহেব, কামরুজ্জামান সাহেব, আব্দুল কাদের মোল্লা সাহেব, তাদেরকে ফাঁসি দেওয়া হলো। আর বাকিদেরকে জেলেই বিনা চিকিৎসায় হত্যা করা হলো। এর মধ্যে গোলাম সাহেব, মৌলানা আবুল কালাম সাহেব ছিলেন, আর দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। এদের অপরাধটা কি ছিল? তারা তো কোনো দুর্নীতি করেন নাই, কারো বাড়ি দখল করেন নাই, কারো জমিও দখল করেন নাই, ওনাদের বিরুদ্ধে কোনো অন্যায়ের কোনো বিচারের কোনো আইন আদালতে কেউ বিচার প্রার্থীও হন নাই। তো অপরাধটা কি ছিল আমাদের? আসলে ওনাদের অপরাধ ছিল জনগণের পাশে, জনগণের খেদমতে ওনারা আজীবন সংগ্রাম করেছেন। বাংলাদেশ 92 ভাগ মুসলমানের দেশ, এখানে আল্লাহর আইন চালু হোক এই সংগ্রাম করেছেন। সর্বোপরি আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা যেন দেশের জনগণকে নিয়ে দেশ স্বাধীন, দেশ শাসন করতে পারি, এই জন্য যে কোনো আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করার আপ্রাণ চেষ্টা করেছেন, যার কারণে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা সবসময় পাশের দেশগুলোর সাথে সমমর্যাদার সাথে আমরা থাকতে চাই, কিন্তু আমরা স্বাধীনতা পর দেখেছি তারা আমাদেরকে এই মর্যাদা দান করেননি, তারা আমাদেরকে শাসন করেছে দূর থেকে। আমাদের ভৌগোলিক স্বাধীনতা ছিল, রাজনৈতিক সাংস্কৃতিক কোনো স্বাধীনতা আমাদের ছিল না। পাশের দেশ ভারত আমাদেরকে শোষণ করেছে, আমাদের ফারাক্কা বাঁধ দিয়ে উত্তরবঙ্গের কোটি কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। আমরা তার বিরুদ্ধে ওই সময় জামাত প্রকাশ্যে ছিল না, তারপরে আমরা যতদূর সম্ভব আমরা প্রতিবাদ করেছি, আপনারা জানেন যে টিপাই মুখ সিলেটের, এটা আমাদের সর্বশেষ লং মার্চ ছিল। নিজামী ভাই, মুজাহিদ ভাই সহ আমরা সবাই গিয়েছিলাম। আমাদের ভারতের উজানে 54টি বাঁধ দেওয়া হয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি।
আমাদের রংপুর অঞ্চলের তিস্তা বাঁধ আমরা ন্যায্য হিসাব পাইনি, তার প্রতিবাদ আমরা করেছি। আমরা সাংস্কৃতিক আগ্রাসনের প্রতিবাদ করেছি। আমাদের যে অসম বাণিজ্য ছিল তাদের সাথে, তার প্রতিবাদ আমরা করেছি এবং আমরাই সত্যিকার প্রতিবাদ করেছি। তারা সহ্য করতে পারেনি। তারা মনে করে যে অন্যদেরকে ম্যানেজ করা যায়, জামাত ইসলামকে ম্যানেজ করা যায় না। এই জন্য তারা আমাদেরকে এই হত্যার পরিকল্পনা গ্রহণ করে। এই পরিকল্পনা গ্রহণ করার পরে আমার সঙ্গে মুজাহিদদের সর্বশেষ যে দেখা হয়, উনি একটা কথা আমাকে বলেছেন, আপনি মনে পড়ে, উনি বলছে, আজহার, মিশরের মতো আমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেল, তোমরা ধৈর্য ধারণ করবা। তো উনি তো চলে গেছেন। আমি ওনার সবাইকে বলবো ফরিদপুর শহরে গিয়া ইনশাল্লাহ। আজকে এই 11 জনের মধ্যে আমাকে আল্লাহ বাঁচায় রাখলেন। আমি আকাঙ্ক্ষা ছিল, আমি সত্যি আমি পরিবার থেকে বিদায় নিয়েছিলাম, আমার জিনিসপত্র পাশে পাশে সবাইকে দিয়ে দিয়েছিলাম যে আমি চলে যাবো। আমার একটা বিশ্বাস ছিল যে এই সরকারের আমি যদি আমলে ফাঁসির কাছে ঝুলি, আমি নির্ঘাত শাহাদত অর্জন করতে পারবো ইনশাল্লাহ। কারণ তার ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাকে বিনা দোষে ফাঁসি দেওয়া হচ্ছে। আল্লাহ তো জানে আমি কি অপরাধ করেছি, আমাদের লোকরা যে কি অপরাধ করেছে। অতএব এই মৃত্যু সাধারণ মৃত্যু হবে না। কিন্তু আল্লাহ আমার দোয়া তো কবুল করলেন না। আপনাদের মাঝে আসতে পেরেছি, এটা হয়তো শহীদদের একটা সাক্ষী হিসাবে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আমার যে অপরাধ এই তিনটাই ছিল, চারটেই ছিল, এই অপরাধ থেকে হত্যা করা হয়েছে। নিঃসন্দেহে তারা শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ। যে মাটিতে শহীদদের রক্ত পড়ে, এ মাটি কথা বলে, কথা বলবে ইনশাআল্লাহ। আজকে আমাদের কাজের ফসল হিসাবে কিন্তু জামাত সারা বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, শুধু কাজের মাধ্যমে হয়েছে আমি বিশ্বাস করি না, আমি মনে করি আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। শহীদদের রক্তে ভেজায় বাংলাদেশ সবুজ চত্বর লাল হয়েছে। এই শহীদদের রক্ত আজকে কথা বলা শুরু করেছে। মানুষ তো জানে, আমাদের নেতারা যারা গ্রামে থাকতেন, গ্রামে যাওয়া আসা করতেন, তা তো জানে গ্রামের লোকরা তাদের কি অপরাধটা ছিল। অনেক নেতাদের বিরুদ্ধে অনেক অপরাধ পাওয়া যায়, তারা ঢাকিয়ে রাখে অথবা শক্তির জোরে তাকে তাদের পক্ষে আনার চেষ্টা করে। কিন্তু এলাকার লোকরা তো জানে কমপক্ষে যে এরা কোনো অপরাধ করেনি।
গজারিয়া পর্যন্ত যাবেন? গজারিয়া পর্যন্ত যাবেন?
আল্লাহ তাদের মন ঘুরিয়ে দিয়েছেন।
গাড়ি দেওয়া যাবে নাকি?
আজকে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ যে পরিবেশ সৃষ্টি হয়েছে, বিশেষ করে আজকে যে আমরা সমমনা 8টি ইসলামী দল এবং দেশপ্রেমিক দল আমরা একত্রিত হয়ে আন্দোলন করছি, আমরা যে একটা নির্বাচন করার জন্য অবাধ, সুষ্ঠু এবং সকল ভোটারের অংশগ্রহণের মাধ্যমে এবং সমতার ভিত্তিতে নির্বাচন যাতে হতে পারে, যেটাকে লেভেল প্লেইং ফিল্ড বলা হয়, সেই পরিবেশ যাতে সৃষ্টি হয়, যাতে করে আমরা আবার পিছনের দিকে ফিরে যেতে না পারি। ব্যালট বাক্স, ব্যালট ছিনতাই, জোরপূর্বক বল প্রয়োগ ইত্যাদির মাধ্যমে ভোটকে অন্যদিকে প্রবাহিত করতে না হয়, এই জন্য আজকে আমরা সবাই একমত হয়ে আন্দোলন করছি। দেশ 24-এর 5ই আগস্ট যে পরিবর্তন হয়েছে, মানুষ আর পিছিয়ে ফিরে যেতে চায় না। আমরা আর স্বৈরাচারী শাসন চাই না। আমরা সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদা মুক্ত এবং আধিপত্যবাদ মুক্ত একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষের এই দেশে এই মুসলমানদের যে ইমান আকীদা, তাদের যে বিশ্বাস, এই বিশ্বাসী ভিত্তিক দেশ চলুক, এই জন্য আজকে আমরা আন্দোলন করছি। আমরা বলেছিলাম যে 25-24 সালে বিপ্লবটা হয়ে গেল, অনেকে তাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয়, সেই স্বাধীনতার অর্জন হলো। সেই জুলাইয়ের সনদ আমরা সব দল একত্রিত হয়ে স্বাক্ষর করেছি এবং এই স্বাক্ষরে যাতে এটার আইনি ভিত্তি দেওয়া হয়, গণভোটে আমরা একমত হয়েছি। আমরা বলেছিলাম যে আমাদের দেশে এরকম নজির খুব নেই বললেই চলে, যে একই দিনে নির্বাচন এবং একই দিনে গণভোট, এটা জনগণের মত প্রতিফলন করার জন্য অনেক সমস্যা সৃষ্টি করতে পারে, অনেক ভুলভ্রান্তি হতে পারে। এবং আমাদের এই দেশ স্বৈরাচারের হাত থেকে 15 বছর মুক্তি পাওয়ার পর নতুন একটা এরকম স্বাধীন নির্বাচন করার ক্ষমতা, সক্ষমতা কতটুকু আছে সেটাও বোঝার জন্য আমরা বলেছিলাম যে গণভোটটা আগে করা হোক, তাহলে মানুষ স্বচ্ছন্দে গণভোটটা করার পর জাতীয় নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। গণভোটে আমরা সবাই রাজি হলাম, কিন্তু একটি বিশেষ দল তারা বলছে না, নির্বাচন এবং গণভোট একদিনে হবে। আমরা এখনো মনে করি এটা অবাস্তব। সরকারকে আমরা আবেদন করবো যাতে সরকার এই ব্যাপারে পুনরায় বিবেচনা করতে দেখতে পারেন, যাতে করে জনগণ তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে। এই নির্বাচন যদি গণভোট এবং নির্বাচন একসাথে হওয়ার কারণে কোনো সমস্যার সৃষ্টি হয়, তাহলে কিন্তু সরকারকে দায়িত্ব বহন করতে হবে। কারণ আমাদের রক্তে শুধু শহীদদের নয়, জুলাই বিপ্লবে যে হাজার হাজার ছাত্র যুবক জনতা জীবন দিল, তারা তো নির্বাচনের জন্যই শুধু জীবন দেয়নি। ছাত্র তো নির্বাচন করে না, জাতীয় নির্বাচন, তাতে কেন জীবন দিল? তারা ওই স্বৈর শাসনের হাত থেকে দেশকে সত্যিকার গণতান্ত্রিক দিকে নিয়ে যাওয়ার জন্যই তো জীবন দিয়েছে। সেই গণতান্ত্রিক পদ্ধতিরই একটা হচ্ছে অংশ নির্বাচন। অতএব এই নির্বাচনকে যদি আমরা গ্রহণযোগ্য করতে চাই, আমি আমার ভোট দেব, আমি যে দলকে যে মার্কাকে পছন্দ করি সেই পরিবেশ যদি সৃষ্টি করতে না পারি, এজন্য এই আইনি ভিত্তি না হলে সেই পরিবেশ সৃষ্টি হবে না। আবার দেশ স্বৈর শাসন দিকে যাবে, এক স্বৈর শাসক গেছে, আর নতুন নতুন স্বৈর শাসক কায়েম হবে। আমরা কোনো ক্রমেই এই দেশে করতে দেব না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? জামাত ইসলামী বাংলাদেশ চায় বাংলাদেশে মানব রচিত আইন 54 বছর ধরে ছিল, আমরা কিচ্ছু পাইনি। আমাদের দেশে সম্পদের কোনো অভাব নেই, আমাদের দেশে অভাব সৎ নেতৃত্বের। যারা রাজনীতি করি, যারা দেশ চালায়, তারা সততার পরিচয় দেয়নি। সম্পদের অভাব নেই কেন? সম্পদের অভাব যদি থাকতো তাহলে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হলো কিভাবে? তার মানে সম্পদের কোনো অভাব নাই। এই টাকা যদি আজকে পাচার না হতো, এই দেশে যদি থাকতো, উন্নয়নের কাজ হতো। বিশেষ করে আপনাদের এই অঞ্চল লোকরা আমরা পত্রিকায় দেখি যে তাদের জায়গা জমি বিক্রি করে বিদেশে যায়, আবার অনেক সময় গিয়ে তারা সমুদ্রের মধ্যে নৌকা ডুবি করে মারাও যায়, শুধু দুই মুঠো অন্ন গ্রহণ সংগ্রহ করার জন্য। এই টাকা যদি আজকে দেশে ব্যয় করা হতো, বাংলাদেশ একটা সিঙ্গাপুর নয়, অনেক সিঙ্গাপুরের চেয়ে উন্নত দেশ হতে পারত। আমাদের দেশের ছেলেদেরকে বিদেশ যেতে হতো না, অন্য দেশের লোকেরাই আমাদের দেশে চাকরি করতে আসতো। কিন্তু একটা কথা আছে, সুখে থাকতে ভূতে কিলায়, আমরা সেই দেখে যাইনি। আজকে সততার সবচেয়ে বড় অভাব। আমরা তাই যদি সুযোগ পাই, আল্লাহ আপনাদের ভোটে জনগণের সেবা করে আল্লাহ যদি তার সুযোগ দেয়, আমরা প্রথমেই কিন্তু দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করব। অনেকে বলতে পারেন যে আপনারা দুর্নীতির বিরুদ্ধে সবাই তো নির্বাচনের আগে এই কথাগুলোই বলে, কেন কেউ তো বলে না যে নির্বাচনের আগে আমি খারাপ কাজ করব। সবাই তো সন্ত্রাস সবটাই নির্মূল করবো, কিন্তু নিজেরাই করে। আমি অনেক জায়গায় বলেছি যে আমাদের প্রমাণ আমরা দিয়েছি ইতিমধ্যেই। 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বেগম জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট ক্ষমতায় ছিল, তাহলে আমরা ছোট্ট অংশীদার ছিলাম। আমাদের দুজন মন্ত্রী ছিলেন। আমাদের তৎকালীন আমির জামাত মাওলানা মতিউর রহমান দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটা কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়। আমাদের সেক্রেটারি জেনারেল একটি মন্ত্রণালয় চালিয়ে, সমাজকল্যাণ মন্ত্রণালয়। ৭১ সালে মিথ্যা বানোয়াট নাটক সাজানোর মামলা তাদের ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু ৬ সালে আমরা দায়িত্ব ছেড়ে দেওয়ার পর ২ বছর ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার ছিল, সমস্ত রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে দুর্নীতি মামলা দায়ের করা হয়েছে, তাদেরকে সাজাও দেওয়া হয়েছে, অনেকে সাজাও খেটেছে। তখন থেকে ওনাদের শহীদ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের একটি টাকাও মন্ত্রী থাকা অবস্থায় আত্মসাৎ করেছে এই প্রমাণ কেউ দিতে পারেনি। বাংলাদেশে কোনো আদালতে কোনো থানায় মামলা করতে পারেনি। তাহলে প্রমাণ করেছে তারা মন্ত্রী থাকার পরেও দেশের সম্পদ লুটপাট করে না, এটাকে তারা আমানত মনে করে এবং এর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। জামাতের যে লোকরা কিন্তু জনগণকে ভয় করে দুর্নীতি করে না, তা না, আমরা আল্লাহকেই ভয় করে দুর্নীতি করি না। কারণ আমরা জানি যে আমি পুলিশকে, আমার আদালতকে, আমি বিডিআর আর্মিকে ম্যানেজ করতে পারবো, কিন্তু আল্লাহকে তো ম্যানেজ করতে পারবো না। আল্লাহ তো সব দেখতে পাচ্ছেন।
অর্থাৎ আজকে সৎ নেতৃত্বের সবচেয়ে বড় প্রয়োজন বাংলাদেশে। এই জন্য আমরা বিশ্বাস করি যদি জনগণ দায়িত্ব দেয় আমরা প্রথমেই দুর্নীতিমুক্ত করব। আমার বিশ্বাস বাংলাদেশ দুর্নীতিমুক্ত হলেই আমাদের দেশ অনেক অনেক এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আমরা দায়িত্ব পেলে আমরা সর্বপ্রথম দুর্নীতি মুক্ত করার পর আমরা জাকাতের আইন চালু করব পর্যায়ক্রমে। আমরা হিসাব করে দেখেছি বাংলাদেশ ব্যাংকগুলোতে যে পরিমাণ টাকা জমা আছে, যা টাকা জমা দেন শত শত হাজার হাজার কোটি টাকা, এটা যদি জাকাত আদায় করা যায় তো বছরে 50,000 কোটি টাকার জাকাত আদায় করা সম্ভব। আর এই 50 টাকা কি কাজে ব্যয় হবে? 8 টাকা কাজে, গরিব ফকির মিসকিন। তাহলে 3 থেকে 5 বছরের মধ্যেই এটা যদি করা সম্ভব হয়, বাংলাদেশে জাকাত গরিব মানুষ টাকা তো নেওয়ার দূরের কথা, তাকে জাকাত দাতারা জাকাত কে নেবে তাকে খুঁজে পাবে না ইনশাল্লাহ। এই জন্য জামাত ইসলামী এই কাজগুলো আমরা করতে চাই। কিন্তু যারা দুর্নীতিবাজ তারা আমাদের বিরুদ্ধে কোনো কথা বলার সুযোগ পায় না। ওই ৭১ সাল আলহামদুলিল্লাহ 24-এর আন্দোলনে ৭১ সালও শেষ হয়ে গেল। যখন শেখ হাসিনা বললেন যে আমি কি মুক্তিযোদ্ধা নাতিপুতি ছাড়া রাজাকারদের নাতিপুতি চাকরি দেব, সকল ছেলেরা কি বলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই রাজাকার আজকে ধোয়া সবটাই শেষ হয়ে গিয়েছে। এখন অনেক শুনছি নতুন নতুন কথা বলতেছে, কে বলতেছেন হ্যাঁ আমরা তো ইসলাম কয়, ও তো মওদুদী ইসলাম চায়, আমরা মদিনার ইসলাম চাই। এমন এক দল নেতা বলে মওদুদী ইসলাম চাই, যাকে জীবনে টুপি পরার পর দেখিনি, কিন্তু একটা ইসলামী অনুষ্ঠানে মাথায় টুপি দিয়ে কথা বলছেন। তারপরে তো অনেক কথা বললেন যে আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারলেন না। আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, উনি যে মদিনা ইসলামী চান, উনি জানেন মদিনা ইসলামটা কি ছিল? মদিনা ইসলামী কি শরিয়া ছিল না? শরিয়া আইন ছিল না? ওনাকে বলতে পারবেন যে আমরা শরিয়া আইন চালু করব? তাহলে মানুষকে ধোকা দেয়। আসলে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলার কিচ্ছু নেই। আমরা চাঁদাবাজি করি, সন্ত্রাস করি, দুর্নীতি করেছি, এটা বলতে পারে না। এই যে কিছু বস্তা বস্তা রাজনৈতিক স্লোগান দিয়ে মানুষের ঘায়ল করতে চায়, কিন্তু এই 50 বছর আগের মানুষ আর এখনকার বাংলাদেশের মানুষ এক নয়। বাংলাদেশে হাজার হাজার সন্তানরা আমাদের বিদেশে পড়াশোনা করতে আসেন, তারা অনেক অনেক জ্ঞান অর্জন করেছেন, এই সব ফাঁক ফুকুর সবটাই ধরতে পেরেছেন। তারা আজকে তাদের পা থেকে মাটি সরে যাচ্ছে, এই জন্য আজকে বিভিন্ন জায়গায় হামলা শুরু করেছে। এটা মনে রাখবেন, যারা বিজয়ী দল হয় তারা হামলা করে না, যারা পরাজয়ে আসছে বলে মনে করে তারাই কিন্তু হামলা করে, তারাই বানচাল করার চেষ্টা করে। তাই আপনারা যদি আশা করেন যে আমরা এই আসনে বিজয় অর্জন করব, আপনারা কিন্তু কারো ফাঁদে পা দেবেন না। তবে আমাদের আমিরুল বলেছেন আমরা কাউকে মারবো না, তবে মারতে আসলেও কাউকে ছাড়বো না।
আমরা কাউকে মারতে যাব না, ছাড়বো না আমরা। তারাও এই দেশের সন্তান, আমরাও এই দেশের সন্তান। তোমার যে অধিকার আমারও সে অধিকার আছে, কিন্তু আমরা এই কাজ করব না। নির্বাচনে পাহারা দেবেন, আমরা আর আগের মতো নির্বাচন চাই না। আমি ব্যালট বাক্স ছিনতাই করব না, আমি জোরপূর্বক ভোট কাউকে দেওয়াবো না, কিন্তু জোর করে ব্যালট বাক্সে ভোট ঢুকাবে, ভোট দিতে দেবে না, আমি রুখে দাঁড়াবো। তাদের দুই হাত আছে, আমারও দুই হাত আছে, তারও হাত যাবে, আমারও হাত যাবে, কিন্তু জনগণের অধিকার প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। এই মনোভাব নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। সম্মানিত ভাই বন্ধুগণ, অনেক কথা আমার ছিল, আমি সত্যি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবেগে আপ্লুত। কেন মুজাহিদের অনেক অনেক মোল্লা ভাইয়ের সাথে সম্পর্ক ছিল আমার। উনি খুব সরল ছিলেন, সব কথা খুলে বলতেন, অনেক খুলে বলতেন। একটা ছোট্ট কথা বলি, কতটা সরলতা। উনি যখন আমির, আমার তো ব্যক্তিগত রিপোর্ট আমাদের সংগঠনে চালু আছে, তা আমরা বলতাম যে ব্যক্তিগত রিপোর্ট লিখিত হলে চলবে, বইটাই নিয়ে আসতে হবে। তো উনি তো বই আনতে ভুলে গেছেন। তো উনি টেলিফোন করলেন বাড়িতে, তো এক মহিলা ধরছে, উনি বলছে তুই রিপোর্ট টিপোর্ট দিলে না কেন, আমার কাছে ব্যাগে দিলে না কেন? তো মহিলা শুনছে কি ব্যাপার, বলছে আপনি কাকে করছেন টেলিফোন? বলে অমুক। আমি তো অমুক না। তা আমি বললাম যে হাসতে হাসতে, মোল্লা ভাই এতদিন সংসার করছেন, ভাবে গলা চিনতে পারলেন না। তো এরকম সরল লোক ছিল, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাকে দুনিয়াতে নিয়ে গেছেন। অবশ্যই সরলতা নিয়েই, যে হাসি মুখ নিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন, হাসি মুখ নিয়ে জান্নাতে বাগানে আজকে ঘোরাফেরা করছেন ইনশাল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আসুন আমরা আগামী নির্বাচনকে এই শহীদদের মর্যাদা রক্ষা করার জন্য, এই শহীদদের রক্ত যে বাংলাদেশের জমিনে পড়েছে তার বদলা নেওয়ার জন্য আমরা শক্তি প্রয়োগের ব্যালটের মাধ্যমে নির্বাচিত ইসলাম কায়েম করার মাধ্যমে তার প্রতিশোধ নিতে চাই। আপনারা কি সবাই রাজি আছেন? আপনারা কি মোল্লা ভাইকে ভালোবাসেন? মোল্লা ভাইকে ভালোবাসলে মোল্লা ভাইকে ভোট দিতে হবে। মোল্লা ভাই তো নাই, কাকে ভোট দেবেন? মোল্লা ভাইয়ের প্রতিনিধি আছেন, এই মোল্লা ভাইয়ের প্রতিনিধি রেখে গেলাম, আপনারা তার পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা কাজ করলেই আমরা, রাখেন রাখেন, আপনারা কাজ করলে আমরা জিততে পারবো না। আপনাদের অল্প লোক এখানে, তাহলে কি করতে হবে? এখন মোবাইলের যুগ, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব যারাই পরিচিত আছে তাদেরকে আপনার এই মেসেজটা পৌঁছায় দেবেন। একটা অনুরোধ করেন ভাই, আপনারা তো নৌকা দেখছেন, আপনারা লাঙ্গল দেখেছেন, আপনার ধানুষিক দেখেছেন, কিন্তু আপনার দাঁড়িপাল্লা দেখেন নাই। একটিবার পরীক্ষা করেন, যে দেখেন যে আপনারা ভোট দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আগামীতে ভোট দেবেন না, কিন্তু পরীক্ষা আমাকে করলেন না, আমাকে আগেই ফেল করে দিলেন কি জন্য? এই জন্য আপনি একবার ভোট দিয়ে পরীক্ষা করে দেখেন আমরা কি করতে পারি কিনা। আর পরীক্ষা তো আমরা পাশ করেছি, যারা ডাকসুতে জয়লাভ করেছে তা তো টকবগে যুবক, তারাই দুর্নীতি করার সুযোগ এখন, তারা তো ইনকাম করার জন্য অস্থির হয়ে আছে। সেই ক্ষেত্রে সততার যে পরিচয় দিয়েছে তাদের মুরব্বী আমরা, আর বয়স অনেক পার হয়ে এসেছি আমরা, অতএব তাদের চেয়ে আমরা অনেক অনেক পাকাপোক্ত লোক। আমাদের একটি পয়সার দুর্নীতি হবে না ইনশাআল্লাহ, এবং মানুষ উন্নয়ন হবে। আমাদের যারা এমপি প্রার্থী হয়েছে, আমি বলি যে তারা সরকার থেকে বরাদ্দ আনতে পারবে এবং জনগণের জন্য ব্যয় করবে। আমি আপনাদের সামনে থেকে বলতে চাই, ইনশাল্লাহ যদি এমপি নির্বাচিত হতে পারে, জনগণের সম্পত্তি জনগণকে ফেরত দেবেন, একটি হারামের টাকাও তার পেটে ঢুকবে না ইনশাআল্লাহ। তাহলে টাকা যাবে কোথায়? জনগণের কল্যাণে যাবে। এই জনগণের কল্যাণ যদি হয়, তা আজকে এই অবহেলিত অবস্থা, আপনারা তো এক মহান নেত্রীর এলাকার লোক, কিন্তু রাস্তাঘাট তো আমি সেরকম দেখতে পেলাম না, কিন্তু কিছু উন্নয়ন হয়ে গেল। ওই সেটা কি আমার এলাকায় তো অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু আপনারা তো অবহেলিত কেন? এটা বোধহয় রাজনীতি আছে। ওরা বলে, আমি শুনছি তো, যে একবার উন্নতি করলে তো পরে ভোট চাবো কি নিয়ে, এই তো কাজ রেখে দেয়। তো এবার ভোট দেন ওই রাস্তা করে দেবো, এবার ভোট দেন ওই রাস্তা করে দেবো। আমাদের এমপি হলে উনি এইটা করবেন না। উনি কোথায় আওয়ামী লীগের এলাকা, কোথায় জামাতের এলাকা, কোথায় অমুকের এলাকা দেখবেন না, সব এলাকাই বাংলাদেশের জনগণের, অর্থাৎ সবটাই জনগণের জন্য কল্যাণে ব্যয় হবে ইনশাল্লাহ। আপনারা সেইভাবে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনারা আজকে মোল্লা ভাইকে শ্রদ্ধা করে স্মরণ করে আজকে এখানে এসেছেন, তা সার্থক হবে। নইলে এই আবেগ আমাদের কোনো কাজে লাগবে না। আমি আল্লাহর কাছে দোয়া করি, মোল্লা ভাই শহীদ হয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনা করি, তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং পরিবারে যারা জীবিত আছেন তাদেরকে ইসলামের জন্য কবুল করুক এবং তারা যেন আজীবন তার পিতার বা তার স্বামীর লালিত স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসুক। এবং আপনাদেরকে অনুরোধ করে, তার যদি মহব্বত করেন, ভালোবাসেন, তার ফল হিসেবে মনে করছেন মোল্লা ভাইকেই আপনারা ভোট দিচ্ছেন, এই মনে করে সরোয়ার ভাইকে ভোট দিয়ে আপনাদের সবাই সমৃদ্ধ কাজ করতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি যত জায়গায় যাওয়ার চেষ্টা করেছি, দেখেছি, আমার মনে হয় যদি এই পরিবেশ 2 মাস 3 মাস অব্যাহত থাকে, বাংলাদেশের জামাত ইসলামীর সামনে দাঁড়াবার মতো কোনো শক্তি থাকবে না ইনশাআল্লাহ। আসুন আল্লাহ আমাদের সেই সুযোগ দান করুক, সে স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ে তুলি, সে স্বপ্নের বাংলাদেশ যারা সংখ্যালঘু মুসলমানদের দেশ, আমরা সেই বাংলাদেশ গড়ে তুলি এবং সকল প্রকার আধিপত্যবাদী শক্তির হাত থেকে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম আত্মমর্যাদাশীল দেশ হিসাবে বিশ্বের দরবারে স্থাপন করতে পারি, সেই দোয়া কামনা করি। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।